পরী মিনুর দুঃখের কথা জানতে পেরে তাকে একটা জাদুর বই দেয়, যেই জাদুর বই মাটিতে পুঁতে দিলে কিনা সেখান থেকে গাছ হবে। তাই মিনু সেই গাছটিকে প্রতিদিন গল্প শোনাতো, কেননা গল্প না শোনালে গাছটি মারা যাবে, আর মারা গেলে তার পরিণাম অনেক ভয়ঙ্কর হবে। দেখতে দেখতে গাছটি বড় হয়ে সোনালি রঙের হয়।
কালকে আমার স্কুলে নতুন বই দেওয়া হবে, কিন্তু আমার তো নতুন বই কেনার টাকা নেই। আমি বরঞ্চ এই গাছ থেকে বই চেয়ে নিই। এখন তো এটা বড় হয়ে গিয়েছে, এখন মনে হয় এই গাছটা আমাকে বই দিতে পারবে। এই গাছ, আমার না বই লাগবে, আমার ক্লাসে যতগুলো বই আছে তুমি আমাকে দিয়ে দিও। পরের দিন মিনু সেই গাছতলায় যেয়ে দেখে তার ক্লাসে যতগুলো বই দরকার ছিল সে সবগুলোই গাছে ধরেছে। সে তো সেটা দেখে মহা খুশি হয়ে যায়। আরে, এখানে তো সত্যি সত্যি আমার ক্লাসে যেগুলো বই লাগতো সেগুলোই ধরে আছে, কিন্তু আমি তো কালকে বলতেই ভুলে গিয়েছিলাম যে আমি কোন ক্লাসে পড়ি। তাও এই গাছটা আমার সকল প্রয়োজনীয় বই দিয়েছে। মা দেখো, আমি নতুন বই পেয়েছি, এখন থেকে আমি এগুলো দিয়েই পড়বো, তোমাকে আর নতুন বই দিতে হবে না।
তুই এত নতুন বই কোথা থেকে পেলি মিনু? কারো কাছ থেকে চুরি করেছিস নাকি? আমাকে বল।
না মা, আমি এগুলো চুরি করিনি। আর এটা একটা গোপন কথা, সেটা আমি তোমাকে বলতে পারবো না।
গোপন কথা? কিসের গোপন কথা? আর তুই এতগুলো নতুন বই কোথা থেকে পেলি? তুই আমাকে বলবি তো, তাই না? তোর তো নতুন বই পাওয়ার কোনো কথাই না। আমাদের কাছে তো যথেষ্ট পরিমাণ টাকা নেই, তাহলে তুই নতুন বইটা কোথা থেকে নিয়ে আসলি? কেউ কি তোকে দিয়েছে? আমাকে বল। বলছিস না যে কোথা থেকে পেয়েছিস এই বইটা? তারপর মিনু তার মাকে সব ঘটনা খুলে বলে যে কিভাবে সে এই নতুন বইগুলো পেয়েছে। তার মা শুনে খুবই অবাক হয়ে যায়। তারপর মিনু সেই গাছটির মাধ্যমে গরিব বাচ্চারা যারা নতুন বই কিনতে পারে না এবং তাদের পড়াশোনায় কষ্ট হয়, তাদের জন্য বাড়িতেই একটা লাইব্রেরি খুলে বসে, যাতে গরিব বাচ্চাদের কম খরচে সেখান থেকে বই দিতে পারে।
ইস, আজকে অনেক দেরি হয়ে গেল।
আরে পরি, তুমি এখানে?
তুমি তোমার কথা ভঙ্গ করেছো মিনু, তুমি এটা ঠিক করনি।
কিন্তু আমি কি করেছি পরি? তুমি তো আমাকে সেটা বলবে।
তোমার গাছকে রোজ গল্প শোনানোর কথা ছিল, কিন্তু তুমি তা পালন করনি, যার কারণে গাছটি এখন মারা যাচ্ছে।
আমি তো ভুলেই গিয়েছিলাম গাছের কথা। আচ্ছা, আমাকে ক্ষমা করে দাও, আমি গাছের কাছে ক্ষমা চেয়ে নেব। আমি একদমই ভুলে গিয়েছিলাম, স্কুলে পড়াশোনা, লাইব্রেরির জন্য আমি বিজি হয়ে গিয়েছিলাম।
এখন তো ওসব বলে কোনো লাভ হবে না, গাছ তো মারা গিয়েছে প্রায়। এখন কি করবে আমি জানি না।
এর থেকে বাঁচার কি কোনো উপায় নেই?
তোমার জন্য গাছ মারা গিয়েছে, এর জন্য তোমাকে তো শাস্তি পেতেই হবে। চলো পরিলোকে।
আচ্ছা, এমন কি হয় না যে গাছের মালিকানা বদলানো যায়? আমি গাছকে অন্য আরেকজনের উপকারের জন্য দিতে চাই, তুমি তাকে অন্য একজনের উপকারের জন্য তাকে তার কাছে দিয়ে দাও।